যারা YPP প্রোগ্রামের মধ্যে আছো বা ইউটিউবে যাদের চ্যানেল মনিটাইজড আছে তাদের কাছে অলরেডি কালকে বিকেল থেকে হয়তো মেলটা আসতে শুরু করেছে। মেলটা হচ্ছে action requested stand out for potential more earning opportunity. তো দেখো এই তিনটে, এই যে মেলটা এসছে, এই মেলটা কিন্তু যে কটা চ্যানেল মনিটাইজ, মানে আমার যে তিনটে চ্যানেল মনিটাইজড রয়েছে সেই তিনটে চ্যানেলেই কিন্তু মনিটাইজড, সেই তিনটে চ্যানেলেই কিন্তু সেম মেল এসছে, একই মেল এসছে। তো এই যে মেলটা এসছে যে অ্যাকশন রিকোয়ার্ড, এই যে মেলটা ইউটিউবের যে তিনটে চ্যানেলেই এসছে আমার, তো অ্যাকশন রিকোয়ার্ড আর্নিংয়ের জন্য, মানে তোমার যে আর্নিংটা রয়েছে সেই আর্নিংটা আরও বেশ কিছুটা বাড়তে পারে। যাক, ইউটিউব অ্যাটলিস্ট একটা ভালো তো কিছু করলো যে মানে আর্নিং যেটা বাড়ানোর ব্যাপার, অনেক দিন ধরে ইউটিউবে বিভিন্ন পলিসি আসছে, যে পলিসিগুলো কিন্তু যথেষ্ট খতরনাক। মানে 15ই জুলাই একটা পলিসি আসতে চলেছে, সেই পলিসিতে কিন্তু প্রচুর মনিটাইজ চ্যানেল সেগুলো ডিমনিটাইজড, মাসলি ডিমনিটাইজড হওয়ার একটা খুব সম্ভাবনা আছে। এবং সেই রিলেটেড ভিডিও কিন্তু অলরেডি বানিয়ে দিয়েছি, যদি তোমাদের না দেখা থাকে বা না দেখা হয়ে থাকে, সেই যদি আইডিয়া না থাকে তাহলে একবার তোমাদের এই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আমার চ্যানেলে গিয়েও তোমরা দেখতে পারো ভিডিওটা। তো আসা যাক এইখানে যে ব্যাপারটা বলেছে যে action required stand out for potentially more earning opportunity, তো এই ব্যাপারটা কি? তো এই ব্যাপারটা হচ্ছে দেখো, ইউটিউব যেটা মনিটাইজেশনের পরে আমরা ইউটিউব থেকে যে আর্নিংটা হয় সেই আর্নিংটা তো তোমরা সবাই জানো, একটা ভিডিও দিলে সেখান থেকে একটা ইউটিউবে অ্যাড চলে, সেখান থেকে ইউটিউবের রোজগারটা হয়। তো এখন ব্যাপার হচ্ছে যে এই যেটা রোজগার, সেই রোজগারটা তোমাদের কিছুটা বাড়তে পারে। কিরমভাবে বাড়তে পারে দেখো, এতদিন পর্যন্ত তোমাদের চ্যানেলে যেটা আছে, মানে তোমাদের চ্যানেলের যে জায়গাগুলো রয়েছে, মানে সাবস্ক্রাইবার, তারপরে তোমার চ্যানেলে ভিউ কত, এই জেনারেল জিনিসগুলো যারা তোমাদের চ্যানেলে বা গুগল থেকে যে অ্যাডগুলো চলে বা অ্যাডসেন্সের থ্রু দিয়ে যে অ্যাডগুলো চলে, সেই অ্যাডগুলোতে তাদের কাছে খুব বেশি ডেটা থাকতো না। মানে সেই ডেটাটা শুধুমাত্র তোমার চ্যানেলে কত সাবস্ক্রাইবার রয়েছে, কি ভিউ আসে, মোটামুটি একটা ওভারঅল থাকে যেটা থাকে। তো এখন থেকে একটা সেটিংস ইউটিউব তোমাদেরকে দিচ্ছে, যে সেটিংসটা যদি তোমরা অন করে দাও তাহলে তার মাধ্যমে তোমাদের যে ইউটিউবে যে অ্যানালিটিক আছে সেই অ্যানালিটিকের বেশ অনেকটা ডেটা, মানে তোমার চ্যানেলে যখন ইউটিউব থেকে অ্যাড দেবে তার সেই অ্যাড দিক, কিংবা অনেক ব্র্যান্ড আছে তোমার চ্যানেলের সঙ্গে তারা যদি কোলাবোরেশন করতে চায় সেই সব ব্র্যান্ড কোলাবোরেশনের ক্ষেত্রেও সুবিধা হবে, মানে তারা তোমার কাছ থেকে বেশি কিছু দেবে, মানে প্রমোট করাবার জন্য কিংবা বিভিন্ন রিভিউ করাবার জন্য যে প্রোডাক্টগুলো আছে, যে কস্টলি প্রোডাক্টগুলো আছে তোমার চ্যানেলে কিন্তু সেই প্রোডাক্টগুলো রিভিউ কিংবা সেই জাতীয় অ্যাড, মানে কস্টলি অ্যাড যেগুলো গুগল অ্যাডস থেকে চলে, সেই অ্যাডগুলো কিন্তু তোমাদের চলতে বা সেই এক্সট্রা যে আর্নিংগুলো পাবে সেই রেভিনিউটা তোমাদের সেখানে বাড়তে পারে। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, একটা সেটিংস আছে, সেই সেটিংসটাকে জাস্ট অন করতে হবে। এর ফলে তোমাদের চ্যানেলে ওই যে হাই ভ্যালু যে অ্যাডগুলো আছে সেই অ্যাডগুলো চলতে পারে। এবং তার জন্য যে থার্ড পার্টি বা যে কোম্পানি তোমাদেরকে সেই অ্যাডগুলো চালাবে বা দেবে তার জন্য তাদের কিছু এক্সট্রা ডেটার প্রয়োজন। মানে তোমার চ্যানেলে সাবস্ক্রাইবারের উপরেই শুধু সেই অ্যাডগুলো চলতে পারে না, তার জন্য তোমার চ্যানেলে কতটা ভিউ আসছে, তোমার চ্যানেলে যে ভিউটা আসছে সেটা কোথা কোথা থেকে কোন কোন জায়গা থেকে আসছে, সেটা গ্রামের দিক থেকে বেশি আসছে না শহরের দিক থেকে বেশি আসছে, তোমার চ্যানেলের যে কোন সময়ে তোমার চ্যানেলে ভিউ বেশি হয়, তারপরে তোমার চ্যানেলে যে এজ গ্রুপ আছে তারা কোন গ্রুপের, মানে তোমার ভিডিওর যে সাবস্ক্রাইবার রয়েছে তারা কোন এজ গ্রুপের, মানে এই সব কিছু ব্যাপারগুলোর ওপর কিন্তু ডিপেন্ড করে ইউটিউবের যে অ্যাডগুলো চলবে তোমার চ্যানেলে সেই। মানে ধরো তোমার যদি ভিডিও গ্রামের দিকে বেশি চলে তাহলে সেখানে যদি এসি কিংবা ফ্রিজ এই জাতীয় কোনো জিনিসের অ্যাড দেখানো হয় সেখানে সেই অ্যাড কিন্তু খুব একটা বেশি কাজে লাগবে না। বা শহর কেন্দ্রিক তোমার যদি বেশি ভিডিও চলে, মানে আমি যেটা জেনারেল উদাহরণ দিচ্ছি, কিংবা তোমার যারা তোমার ভিডিও দেখে তারা মোটামুটি 40-45 এই বছর এইরকম ধরো বয়সের মধ্যে, তো তারা সাধারণত চাকরি বাকরি করছে বা তাদের একটা আর্নিং আছে, তো সেই সব জায়গায় যদি হাই ভ্যালু কোনো ফোনের অ্যাড দেখানো হয় তো সেইগুলো চলবে এবং সেই হাই ভ্যালু অ্যাডগুলো তোমার যখন চ্যানেলে চলবে তোমার যে আর্নিংগুলো আসবে আগের থেকে, বা সিপিসি যেটা হয় কস্ট পার যে মাইল যে এফেক্টটা যেটা সিপিসি হয় সেই সিপিসিগুলো কিন্তু বাড়তে থাকবে এবং যার ফলে কিন্তু তোমার ভিডিওতে আর্নিংটা বেশি আসবে। তো চাইলে তোমরা এই যে সেটিংসটা আছে সেটিংসটা অন করতে পারো কিংবা অফ করতে পারো। তো তার জন্য দেখো বিশেষ কিছু করবার প্রয়োজন নেই, যারা ফোন থেকে খুলছো ফোন থেকে, কিংবা যারা ডেস্কটপ কিংবা ল্যাপটপ থেকে খুলবে সেইখান থেকেও খুলতে পারো। দেখো জাস্ট নিচে চলে আসবে, নিচে আসলে এখানে দেখো কনফার্ম your choice বলে একটা অপশান আছে, যে জাস্ট এখানে ক্লিক করবে। আমি একটা চ্যানেলে করে দেখিয়ে দিচ্ছি, তোমাদের যতগুলো চ্যানেল আছে সেই সেম একই প্রসিডিওরে হবে, কিংবা যদি তোমাদের সিঙ্গেল চ্যানেল থাকে সেই সিঙ্গেল চ্যানেল হবে। দেখো একটা আমার যে আর একটা যে চ্যানেল আছে সেই চ্যানেলের এটা খুলে গেল এবং তাতে চলে এলো, এখানে দেখো টিক মার্ক চলে এলো, allow advertiser brand and third party platform to view channel insight for earning opportunity. মানে থার্ড পার্টি অ্যাপ কিংবা যে যারা তোমার মানে গুগল অ্যাডস যারা তোমার অ্যাড দিচ্ছে বা ব্র্যান্ড কোলাবোরেশনের জন্য যারা হয় তারা কিন্তু তোমার চ্যানেলের অ্যানালিটিকটা চেক করতে পারবে, যাতে তোমাদের আর্নিংটা বাড়তে পারে, অ্যাড দিতে আরো সুবিধা হবে সেই হিসেবে। তো এইটা তোমরা চাইলে তোমরা অন করতে পারো, অফ করে রাখতে পারো। অন করে রাখলে কিছুটা বাড়বে তোমাদের রেভিনিউ, আর সেক্ষেত্রে এটা কিন্তু অন করা থাকলে তোমাদের চ্যানেল হ্যাক হয়ে যাবে কিংবা এই জাতীয় কোনো কিন্তু ব্যাপার থাকে না। চ্যানেল হ্যাক একমাত্র তখনই হতে পারে যখন তুমি কোনো লিঙ্কে ক্লিক করবে এবং সাসপিশিয়াস কোনো অ্যাকাউন্টে ঢুকবে, তখনই কিন্তু একমাত্র চ্যানেল হ্যাক হওয়ার ব্যাপার থাকে। তো এটা কিন্তু YPP programme ইউটিউবের থেকেই করা হচ্ছে, তো এখানে কিন্তু ওই জাতীয় কোনো রকম কোনো চান্স নেই। এটার মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের আর্নিংটা একটু হলেও বাড়াতে পারো। তো এটা তোমরা কিন্তু এটাকে ট্রাই করতে পারো। এরকম ইউটিউবের আরও আপডেট আসবে এবং ফেসবুকেরও আপডেট আসবে। ইউটিউবের টেকনিক্যাল প্রচুর যে ভিডিওগুলো আছে, দীর্ঘ আমার 5-6 বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি এই তোমাদের কাছে এই ভিডিওগুলো বানাচ্ছি যাতে তোমাদের কিছুটা হেল্প হয়। আশা করি ভিডিওগুলো হেল্পফুল হবে এবং তোমাদের সেই ভিডিওগুলো যাতে তোমরা আরও বেশি করে দেখতে পারো তার জন্য কিন্তু একটা কাজ করতে হবে, ছোট্ট করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, অবশ্যই শেয়ার করো। দেখা হচ্ছে পরে আরও ইন্টারেস্টিং টপিক নিয়ে।